চাকমা, মারমা সহ বিভিন্ন উপজাতি গোষ্ঠী অনাদিকাল থেকেই পার্বত্য চট্টগ্রামে বসবাস করছে, বিষয়টি মোটেই এমন নয়। কারণ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ১৩টি উপজাতির সবগুলোই বহিরাগত। এরা কোনোভাবেই এদেশের আদি ভূমিপুত্র নয়। কয়েকশো বছর আগে আমাদের পার্বত্য অঞ্চলে প্রবেশ করেছে। ইতিহাস তুলে ধরছি। বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী উপজাতীয় জনগোষ্ঠীর নাম চাকমা। সবচেয়ে গ্রহণযোগ্য অভিমত অনুযায়ী চাকমারা ছিল মুনারা ত্রিপুরা রাজ্যেরই কাছাকাছি চম্পকনগর নামের একটি রাজ্যে বাস করত। পঞ্চদশ শতকের শেষ দিকে এরা পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলী নদী এবং তার উপনদীসমূহের উপত্যকা ভূমিতে ছড়িয়ে পড়ে। থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। ১৬৬১ সালে রাজা গোবিন্দ মাণিক্যের অনুসারী এবং আত্মীয় স্বজন প্রতিপক্ষের আক্রমণে টিকতে না পেরে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আশ্রয় নেন এবং এরপর থেকে তারা এদেশেই বসবাস করছেন। মারমা উপজাতির আদি নিবাস সাবেক বার্মা তথা বর্তমান মিয়ানমারে। তাদের একটি অংশ ১৭৭৪ সালে আরাকান থেকে এসে চট্টগ্রাম অঞ্চলের রামু, ঈদঘর, মাতামুহুরী উপত্যকায় বসবাস শুরু করে। ১৮০৪ সালে তারা পার্বত্য চট্টগ্রামের বান্দরবানে প্রবেশ করে বসতি স্থাপন করে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ১৩টি উপজাতির সবগুলোই ভারতের সেভেন সিস্টার এবং মিয়ানমারের আরাকান সহ বিভিন্ন জায়গা থেকে এসে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করেছে। কাজেই রাষ্ট্রের মূল জনগোষ্ঠী তথা বাঙালি জাতির বিবেচনায় তারা উপজাতি বটে, কিন্তু কোনোভাবেই আদিবাসী নয়। কারণ আদিবাসী বলা হয় তাদের যারা স্মরণকালের দীর্ঘ সময় ধরে কোনো জায়গায় বসবাস করে।
একটা বাঙার মরলে কি হবো রে, কি হবো? হ্যাঁ? কত মানকাচর, ফুলবাড়ি, টিকরিকিলা কত বাঙার আছে। একটা মরলে কি হবো?
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের। কারো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
পাহাড় থেকে সেনা শাসন উঠিয়ে নাও, পাহাড় থেকে বাঙালিদের উঠিয়ে নাও। এই চট্টগ্রাম আমাদের, এই চট্টগ্রাম আমাদের লাগবে। এই চট্টগ্রাম কারো বাপের নাকি? ভাইরে ভাই, কত বড় সাহস, চিন্তা করছেন একবার? এই চট্টগ্রাম নাকি ওদের, পাহাড় থেকে নাকি সেনা শাসন উঠিয়ে নিত। যদি পাহাড় থেকে সেনা শাসন উঠিয়ে নেয়, তাহলে ওইখানে কি বাঙালিরা বসবাস করতে পারবে? বাঙালিরা তো এমনি ভাগতে হইব ওদের ডরে। আর পাহাড় থেকে যদি সেনা শাসন উঠিয়ে নেয়, কোনো পর্যটক কি ওইখানে যাইতে পারবে? আপনার রাঙামাটি বলেন, বান্দরবন বলেন, খাগড়াছড়ি বলেন, যেখানেই বলেন, যে পর্যটন স্থানগুলো আছে, ওইখানে যাইতে পারবে কোনো বাঙালি?
এমনিতে গেলে হোটেল থেকে বইলা দেওয়া হয় যে সন্ধ্যার আগে আগে ফিরে যান গা, সন্ধ্যার আগে আগে হোটেলে আইসা পড়েন, সন্ধ্যার পরে আর ঘোরাঘুরি করেন না, সেনাবাহিনী থাইকাও। আর যদি সেনাবাহিনী ওইখানে না থাকে পাহাড়ি অঞ্চলগুলাতে, তাহলে কোনো বাঙালি দিনের বেলা ওইখানে হাঁটতে পারবে না। হাঁটতে পারবে কি মনে হয় আপনার? চট্টগ্রাম নাকি ওদের লাগবে, এই পাহাড় নাকি ওদের লাগবে? এরা নিজেদেরকে দাবি করে এরা বাঙালি না, আবার এই চট্টগ্রাম ওদের। তো বাঙালি যদি না হয় তারা বাংলাদেশে বসবাস করে কিভাবে? বাংলাদেশের যে কোনো প্রান্তে বসবাসকারী প্রকৃতপক্ষে বাঙালি। যেহেতু এরা পাহাড়ে বসবাস করে, সেক্ষেত্রে এরা আদিবাসী বাঙালি, কিন্তু তারা বাঙালি মানতে না রাজি না। তারা আদিবাসী কিন্তু বাঙালি না। ওরা যেভাবে সমতল ভূমিতে আইসা যেভাবে কথা বলে, যেভাবে ঘোরাফেরা করে, আমরা কি পারবো ওইখানে যেয়ে ঘোরাফেরা করতে? জিন্দিগি তো না। সেনাবাহিনী আছে বলে কিন্তু আমরা বাঙালিরা ওইখানে ঘুরতে যেতে পারতাছি বা দেখতে পারতাছি। সেনাবাহিনী না থাকলে ওইখানে চলাফেরা করাটা সমস্যা হবে। আর তারা চট্টগ্রাম নাকি ওদের, কি বলবো বলেন? এরা নিজেদেরকে দাবি করে আদিবাসী, কিন্তু বাঙালি না, অথচ বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশ সীমানার মধ্যে বসবাস করে। জাতে ভিন্ন, ধর্মে ভিন্ন, কিন্তু পুরোটাই বাঙালি। কিন্তু এরা বাঙালি বলে স্বীকার করতে চায় না। এরা সবসময় বলে আমরা আদিবাসী, কিন্তু আদিবাসী বাঙালি। যদি সেনাবাহিনী উঠায় নিতে বলতেছে, যদি সেনাবাহিনী উঠায় নেয় তাহলে ওইখানে কোনো পর্যটক যেতে পারবে না। এতটুকু শুধু বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।